হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো একটি দুঃসংবাদ শোনার কারণে বাড়িতে গিয়েছিলাম। তো তো যাওয়ার সময় মন মানসিকতাটা ভালো ছিল না বিধায় আর ভিডিও করতে পারি নাই। তো আসার সময় গাড়িতে কিছু ভিডিও করলাম। তো যাই হোক, আমার বড় ভাই, চাচাতো ভাই তো মারা গেছে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তো ওনাকে দেখার জন্যে বাড়িতে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং সবাইকে মরতে হবে দুই দিন আগার পাস। তো আমরা বলতে বলতে ফুড প্লেসে আমাদের গাড়িটা চলে এসেছে। তো আমরা এখানে বিশ মিনিট লাঞ্চ বিরতি পাবো। তো বিশ মিনিট এখানে ব্যাকআপ হচ্ছে। এখন আমরা নেমে যাব কিছু খেতে। সবাই নামতেছে, তো নামা শেষে আমি নামবো। তো আল্লাহ হাফেজ, সবাই আপনারা ভালো থাকবেন। তো নেক্সট ভিডিও দেব, আপনারা রেসপন্স করবেন ভালো ভালো। তো ভিডিও বানানোর অভিজ্ঞতা আমার হবে বা আগ্রহ হবে।